বলতে গেলে প্রত্যেকদিন প্রায় একঘেয়েমি পানা রুটিন হয়ে গেল আমার। খাও দাও, বাচ্চার যত্ন নাও, নিজের যত্ন নাও, পরিবারের যত্ন নাও, গোছাও, তারপরে হচ্ছে আবার এখন তো টুকিটাকি ভিডিও করি, ভিডিও শ্যুট নাও, সেটা আপলোড করো। তো ভাবলাম আজকে একঘেয়েমি পানা রুটিন থেকে একটু বের হব। সকালে নাস্তা করার পরই সাথে সাথে হচ্ছে চলে আসলাম রান্না করতে। আর এদিকে দেখলাম মশলাদানিতে হচ্ছে মরিচের গুঁড়াটা শেষ। আর এই মরিচের গুঁড়াটা হচ্ছে আমাদের বাড়ির আব্বু হচ্ছে ক্ষেত করছিল, ওই মরিচের গুঁড়া শুকিয়ে আবার হচ্ছে আমাকে মেলের থেকে চুড়ায় আনি দিছে। এগুলো প্রায়ই হচ্ছে শেষ। এসে ঝটপট আগে হচ্ছে ভাতটা বসাই দিছি। আর বলতে পারেন এই যে এক ডেকসি ভাত, আপনারা তো মানুষ নাকি বাসায় কম, এতগুলো ভাত কেন? আমি হচ্ছে দুই বেলার জন্য রান্না করে ফেলবো আজকে, কারণ হচ্ছে আজকে একটু মেশিনে বসবো, টুকিটাকি সেলাই কাজ করব, অনেক কাজ জমে গেছে। আসলে নিতে চাই না সেলাই কাজ, খুবই বিরক্ত লাগে আমার করতে, কিন্তু তারপরেও কেউ দিলে আর না করতে পারি না, কারণ আমার সব পরিচিতরাই হচ্ছে আমাকে সেলাই কাজটা দেয়। তো এই আর কি, তো করি। আবার করার পরে সেই মানুষটা যখন বলে যে আমার কাজটা ভালো লাগছে, তখন আবার অনেক ভালোও লাগে, তো নিয়ে নিই। এরপরে এরকম করতে করতে অনেকগুলো কাজ আমার প্রায় জমে গেছে। তো আমি ভাবলাম যে আজকে একটু মেশিনে বসতেই হবে, না বসলেই না। তো আমি হচ্ছে আগে রান্না বান্নাটা শেষ করলাম। আর যেহেতু তরকারিটা দুই বেলার জন্যই রান্না করি, তো ভাতটাও আজকে হচ্ছে দুই বেলার জন্য একসাথেই বসিয়ে দিলাম, যেন হচ্ছে আমি রাতে মেশিনে থাকলেও আমার হচ্ছে ভাত রান্না করতে হবে, এই টেনশনটা করতে না হয়। মানে মোট কথা আমি দুপুরে সব খাওয়া দাওয়ার আয়োজন শেষ করে একেবারে রাত পর্যন্ত যেন আমার আর কোনো টেনশন করতে না হয়, আমি বসে রিল্যাক্সে কাজ করতে পারি, ওই ব্যবস্থাটাই আর কি করতেছিলাম। আমার কিন্তু আবার বেবি ফ্রক স্টিচ করতে বেশ ভালো লাগে। আমার হচ্ছে বাচ্চাদের নতুন নতুন ডিজাইনের, তারপরে হচ্ছে কিউট কিউট সব ড্রেসগুলো সেলাতে বেশি ভালো লাগে। আমার হচ্ছে একটা মেয়ে নাই, না হলে হয়তো বা এই শখটা আমি বাসায় থেকেই পূরণ করতে পারতাম, কিন্তু এখন আমি কার জন্য সেলাবো? আমাদের পুরো গোষ্ঠীর মধ্যে হচ্ছে যে ছোট মেয়ের খুবই অভাব। আমরা মাত্র হচ্ছে কাজিনরা সব মিলে মেবি হচ্ছে আমার নানার বাড়ির দিক থেকে দেখতে গেলে আমরা জাস্ট হচ্ছে চার বোন, আমার দুইটা মামাতো বোন আর আমি আর আমার বোন। আর আমার দাদার বাড়িতে হচ্ছে আছে ছেলে কম কিন্তু মেয়ে বেশি, কিন্তু দাদার বাড়ির ওদিকে যেহেতু এখন নেই, আমি যেহেতু এদিকে আছি, তো এই পাশে এরকম ছোট কেউ নেই যে আমি তার জন্য ড্রেস সেলাই করব। মানে আমার কাছে বেবি ফ্রক এত ভালো লাগে, মানে ছোট ছোট আমার ইচ্ছে করে যে আমি জমাই সেলাই করে করে, যেটা সত্যি কথা যে আমি ছোট ছোট বেবি ফ্রক সেলাই করে জমাই, কিন্তু কার জন্য জমাবো, কাকেই বা পরাবো, এই আর কি। আল্লাহর রহমতে যদি আমার কখনো একটা মেয়ে হয় তাহলে হচ্ছে আমি অনেক কিউট কিউট ড্রেস সেলাই করে হচ্ছে তাকে পরাবো। যদিও এই শখটা আমার পূরণ হয়ে গেছে, আমার জালের মেয়েদের জন্য সেলাই করা ছোট ছোট ড্রেসগুলো হচ্ছে আমি আমার ছেলেকে পরাইছিলাম, তখন ওরা সব সেম এজের ছিল, তো ওদের জন্য সেলাই করা হলে ওই ড্রেসগুলো আমি আমার ছেলেকে পরাতাম। আমি এরকম দুই একটা ছবি হচ্ছে পোস্ট করব কয়েকদিন পরেই। এদিকে কিন্তু দেখেন বকর বকর করতে করতে আজকে আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমি হচ্ছে আজকে মাছ ভুনা করেছিলাম আর রান্না করেছিলাম পেঁপে দিয়ে ছোট চিংড়ি মাছ। তো এদিকে মাছটা প্রায় হয়ে যাওয়ার পরে ওই চুলায় ভাতটাও হয়ে গেছে। এবার হচ্ছে পেঁপে তরকারিটা বসিয়ে দিব। আর মাছে যেহেতু আজকে একেবারে ঝোলের পরিমাণটা একদমই কম, তো পেঁপেটা একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ আমাদের বাসায় তো সবাই যারা ভিডিও দেখেন জানেনই যে ঝোল ছাড়া চলে না। তো এদিকে হচ্ছে আমি প্রথমেই চিংড়ি মাছগুলো দিয়ে দিছি, মানে শর্টকাটে যতটুকু সময় আমি হচ্ছে সেভ করতে পারি ওইভাবে আজকে কাজগুলো শেষ করব। কারণ হচ্ছে আমি কাপড় আগে আমার হচ্ছে যেগুলো জমেছে ওগুলো কাটতে হবে, দেন হচ্ছে সেলাই করতে হবে। তাই হচ্ছে আমি আগে ঝটপট করে সব রান্না শেষ করে এরপরে হচ্ছে বাকি কাজগুলো করতে যাব এই আর কি। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পরে ওগুলো হালকা ভেজে নিয়ে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পরে আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েই কিন্তু আমি হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিছিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে হচ্ছে আমি আলু পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপের সাথে আমি জাস্ট একটা ছোট আলু দিয়ে দিয়েছিলাম আমার ছেলের জন্য। ওকে পেঁপে দিলে যখন বলবে যে আম্মু আমি পেঁপে খাবো না আলু খাবো, তখন ওকে এখান থেকে হচ্ছে আলু তুলে দিব। যদিও আমি আমার ছেলেকে সব তরকারি খাওয়ানোর অভ্যাসই করি, যে যখন থেকে বুঝতে শিখছে বলতে শিখছে তখন থেকে জাস্ট বলে যে এটা আমাকে দিও না আমি খাবো না, কিন্তু ছোটোবেলা থেকে ওকে আমি সব কিছুই খাওয়ানোর চেষ্টা করছি আর কি। এবার এই আলু পেঁপেগুলোকে মশলার সাথে ভালোভাবে ভেজে নিয়ে আমি হচ্ছে পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য অল্প কিছুটা হচ্ছে ঝোল দিয়ে দিব, মানে পানি দিয়ে দিব। এরপরে পেঁপেটা সেদ্ধ হয়ে আসলেই হচ্ছে আমি যতটুকু পরিমাণ ঝোল লাগবে দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়েই হচ্ছে আমি নামিয়ে নিব। এরপরে হচ্ছে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই যে আমার পেঁপেটা রান্না করা শেষ, পেঁপেটার লুকটা কিছুটা এরকম আসছে। আমি একটু হলুদের গুঁড়াটা হচ্ছে কম দিয়েছিলাম পেঁপেতে, না হলে হচ্ছে বেশি কালার চলে আসতো পেঁপের গায়ে। তো এরপরে আর কি আমি হচ্ছে বিকালে কাপড়টা নিয়ে বসে গেছি সেলাই করার জন্য, মানে কাটার জন্য। এরপরে হচ্ছে সেলাই করব। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।